পবিত্র কুরআন আল্লাহ তাআলার শেষ ও পূর্ণাঙ্গ কিতাব, যা সমগ্র মানবজাতির জন্য জীবন বিধান ও চিরন্তন হিদায়াত। কুরআনের বিভিন্ন নবীর কাহিনী উল্লেখ করা হয়েছে শিক্ষা ও দিক নির্দেশনার জন্য। কিন্তু লক্ষ্য করলে দেখা যায় হযরত মুসা আলাইহিস সালাম এর নাম সর্বাধিকবার উল্লেখ করা হয়েছে। এই প্রশ্নটি আমাদের মনে উদিত হয়, কেন হযরত মুসা আলাইহিস সালাম এর নামই এতবার এসেছে, এর রহস্য কোথায়? তাই চলুন আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্য উন্মোচন করি। আল্লাহ তাআলা কুরআনে হযরত মুসা আলাইহিস সালামের নাম প্রায় ১৩৬ বার উল্লেখ করেছেন। এটির প্রধান কারণ হলো তার জীবন কাহিনী, দাওয়াত, সংগ্রাম ও বনী ইসরাঈল এর ইতিহাসের মধ্যে মানবজাতির জন্য অগণিত শিক্ষার নিহিত রয়েছে। আল্লাহ তাআলা প্রতিটি যুগে মানুষের জন্য একটি করে দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছেন, আর সেই দৃষ্টান্তের কেন্দ্রে হযরত মুসা আলাইহিস সালামকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। প্রথমত, হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন এমন একজন নবী যিনি আল্লাহর সরাসরি কালাম দ্বারা সম্মানিত হন, কালিমুল্লাহ উপাধি লাভ করেন। তিনি আল্লাহর সাথে কথা বলার অনন্য মর্যাদা পেয়েছিলেন। তার জীবনের প্রতিটি অধ্যায়ে আল্লাহর শক্তি, সাহায্য, রহমতের নিদর্শন বিদ্যমান। তাই মানুষের কাছে হিদায়াতের জন্য তার কাহিনী সব থেকে বেশি উপযোগী। দ্বিতীয়ত, মুসা আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল সবচেয়ে শক্তিশালী ও অত্যাচারী শাসক ফেরাউনের মোকাবিলা করার জন্য। ফেরাউন মানব ইতিহাসের এক দুঃসাহসী জালেম, যে নিজেকে প্রভু বলে দাবি করত। মুসা আলাইহিস সালামের সংগ্রাম, ধৈর্য এবং আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা আমাদের শেখায় যে কোনো জালিমের শক্তির বিরুদ্ধে ইমানদারকে অবিচল থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, আর নিশ্চয়ই আমি মুসাকে আমার দিক নির্দেশনাবলী সহ প্রেরণ করেছি, বলেছি, তোমার কওমকে অন্ধকার থেকে বের করে আনো আলোতে এবং তাদের আল্লাহর অনুগ্রহ স্মরণ করিয়া দাও। সূরা ইব্রাহিম আয়াত ৫। তৃতীয়ত, মুসা আলাইহিস সালামের জীবনে আমরা দেখি শিশু অবস্থা থেকে শুরু করে রিসালাত পর্যন্ত এক ধারাবাহিক পরীক্ষা। তিনি নদীতে ভেসে যান, ফেরাউনের প্রাসাদে লালিত হন, মাদইয়ানে নির্বাসিত থাকেন, পরে আল্লাহর নির্দেশে বনী ইসরায়েলকে মুক্ত করেন। প্রতিটি অধ্যায় শিক্ষণীয়।